দশটি ম্যাপ পয়েন্টিংয়ের টেকনিক একদম ইজি, উল্টো করে ব করতে হবে। নেপালের এই সীমান্ত থেকে এক সেন্টিমিটার এদিকে করতে হবে দাগটা, এটাই মেন, ব্যাস। দেখে নাও, ম্যাপের ভিতর লিখলে ম্যাপটা দেখতে বাজে লাগবে, তাই নাম্বারিং করছি। আর কোন নাম্বারিংয়ে কোথায় লোকেশন হবে সেটা ওপরে দিয়ে দেওয়া আছে, ওখান থেকেই দেখে নেবে। এটা এক দেবে, এখানে দুই কলকাতা, এখানে তিন কন্যাকুমারিকা। এবার যেহেতু দিল্লি কলকাতা এটাকে দুই ভাগ করছো, তাই একে চার করো। এটা হবে প্রয়াগরাজ বা এলাহাবাদ। এখানে যুক্ত হচ্ছে যেখানে, এটা পাঁচ করো, এটা হায়দ্রাবাদ। এবার এখান থেকে এই বিন্দু এই বিন্দু আগে করছো, তাহলে এটা ছয় করে নাও, এটা সাত করো, আর এটা আট করো। আর এখান থেকে এই বিন্দু এটা নয় লিখে নাও। এখানে চেন্নাই, ব্যাঙ্গালোর, এখানে মুম্বাই। আর উত্তর সীমান্ত ইন্দিরা কল। আদার্স যেগুলো আছে তোমরা এগুলো নিজেরা পারবে। এখানে ইন্দিরা পয়েন্ট করবে, দশ ডিগ্রি চ্যানেল, এটা পোর্ট ব্লেয়ার, ঠিক আছে। এইখানে পক প্রণালী, খাম্বাত সাগর।